কয়দিন আগে আমার এক বন্ধু সুইজারল্যান্ড থেকে রিং করেছিল, কিছুটা হতাশ অথবা ধমকের সুরে কথা বলছিল। বলল, দোস্ত খোঁজখবর কিছু রাখো, শুধু দেশের মধ্যে বিষয় নিয়েই কথাবার্তা বলছো, কিন্তু দুনিয়াব্যাপী কি অবস্থা কিছু জানো? তা আমি মনে করলাম হয়তো আন্তর্জাতিক রাজনীতির কথা বলবে। আমি বললাম, দেখো রাশিয়ার সঙ্গে যে যুদ্ধ তার পার্শ্ববর্তী দেশে লেগেছে। বলছে, রাখো রাখো, ওই রাশিয়ার কথা বলছি না, আমেরিকার কথা বলছি না, বাংলাদেশের কথাই বলছি। আমি বললাম যে কি প্রসঙ্গটা কি? আমি বললাম যে প্রসঙ্গটা কি একটু ক্লিয়ার যদি না বলো তাহলে বুঝবো কি করে? ওই সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে এই বাংলাদেশে যারা টাকা সরিয়েছে তার বড় অংশ তো এখন সুইস ব্যাংকে আছে। বললাম, জানি তো। বলছে, এটা জানো না যে সুইস ব্যাংক থেকে টাকা উঠিয়ে আবার যারা এই এখানে বাংলাদেশ থেকে বিভিন্ন সেক্টরের লোকজন, সরকারের সমর্থকই তার ভিতরে বেশি, তারা টাকা তোলার একটা হিড়িক পড়ে গেছে, এই খবর রাখো। তখন মনে হলো তাই তো, আমাদের দেশেও তো অনেক সংবাদপত্রে এবং মিডিয়াতে সংবাদটা এসেছে যে বাংলাদেশিরা বিশেষত যাদের টাকা সুইস ব্যাংকে আছে, ওই টাকার অধিকাংশই অবৈধ লুটপাটের টাকা, যে টাকা বিভিন্ন ব্যাংক থেকে ঋণের নামে লুটপাট করা হয়েছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। বাংলাদেশে এটা বহুল আলোচিত একটি প্রসঙ্গ। সেই টাকা নিরাপদ জায়গা ভেবে সবসময় ভাবা হতো সুইজারল্যান্ডের ব্যাংক সুইস ব্যাংকে রাখা হয়েছিল, যে ব্যাংকে কখনো তদন্ত হয় না, জিজ্ঞাসা করা হয় না টাকাটা কোথা থেকে আসলো, বৈধ না অবৈধ। কিন্তু প্রসঙ্গটা হচ্ছে এই, সেই জায়গাও এখন তারা নিরাপদ বোধ করছে না। তাহলে তাদের অবস্থাটা বোঝেন, দেশের মধ্যেই তারা অনেকটা হরিরাম হরিরাম অবস্থা, কখন যায় কখন যায়। এখন রাস্তাঘাটে চলতে চলতে মানুষ জিজ্ঞেস করে সরকারের অবস্থা কি খারাপ নাকি? খুব অবাক আশ্চর্যে তাকিয়ে থাকি তাদের দিকে। এই মানুষগুলো হতাশ বলে সরকার মনে করেছে, বিএনপির লোকদেরকে মনে করেছে মাজা ভাঙা, কিন্তু সরকার, সরকার প্রধান, মন্ত্রী, তাদের দলের নেতৃবৃন্দ যে ভাষায় এখন কথা বলছে তাতে আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা সুবিধাজনক না। এই সুবিধাজনক যে না, দেশের মধ্যে ওলট পালটে যে আবহাওয়ার নানান ধরনের ফিসফিসানি সুইজারল্যান্ডে এই টাকা সরিয়ে নেওয়া, অর্থাৎ লুটপাটের যে টাকা এখান থেকে সরিয়েছিল, ভেবেছিল সরকার পতনের পর যা হোক বিদেশে যদি যেতে পারে পালিয়ে, তাহলে সেখানে তারা সুখে শান্তিতে বাকি জীবন তারা কাটাবে। ও মা, সেখানকার সংবাদ তো ভালো না। আমরা সংবাদ পাচ্ছি যে সেসব জায়গা থেকে লুটপাটকারীরা যে টাকা রেখেছিল সে টাকা সরিয়ে তারা অন্য জায়গায় রাখার কথা ভাবছে। হায় হায়, তাহলে পরে তারা টের পেয়েছে সরকার তো থাকছেই না, ওই টাকাও তারা রক্ষা করতে পারবে না। হয়তো কোনো সূত্রতে তারা এরকম সংবাদ পেয়ে থাকতে পারে, যেখানে যে কারণে ওই টাকা সরিয়ে অন্য কোনো নিরাপদ জায়গায় রাখবে। বাইরে কথায় আছে না, চোরের দশ দিন গেরস্থের একদিন। যে চোর, যে লুটপাটকারী, যে মানুষের স্বার্থহানি করে, ক্ষমতার জোরে যে মনে করে সবার থেকে শ্রেষ্ঠ, কিন্তু তাদেরও এক সময় আতঙ্কে পেয়ে বসে, তাদেরও এক সময় পালানোর প্রসঙ্গ আসে, তাদেরও এক সময় টাকা রক্ষার কথা ভাবতে হয়, চুরির টাকা। সেই জন্যে এখন যারা আছেন, যারা মিস্টার আজিজকে দেখছেন, যারা মিস্টার বেনজিরকে দেখছেন, মিস্টার মতির মতিউরকে দেখছেন, এই ধরনের যেসব লোকজন, মিস্টার মিয়াকে দেখছেন, আসাদুজ্জামান মিয়া দেখছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন সরকার হাজার চেষ্টা করেও তাদের কুকীর্তি দৃষ্টির আড়ালে রাখতে পারছেন না। আর সরকার যখন বিদায় নেবে, তখন যে থলির বিলাল মানুষের সামনে এসে যাবে, তা কতটা ভয়াবহ বুঝতে পারছেন, কতটা মানুষের সব কিছু ওলট পালট করে দেবে, বিশেষত সরকারের সঙ্গে যারা ক্ষমতার সঙ্গে আছেন। আমার কথা বিশ্বাস না হলেও এই পুলিশ, সাবেক পুলিশ প্রধান, সাবেক সেনাপ্রধান, এনবিআর এর কর্মকর্তা আর সুইস ব্যাংকের কথা যদি মাথায় রাখেন, তাহলে কিন্তু সত্যটা এড়িয়ে যেতে পারবেন না। কি তা কি সম্ভব?